ও আমার তো এক জায়গা কদু নেওয়া লাগবো, ঢাকা কদু নেওয়া লাগবো, আপনি কি পারবেন নিয়ে দিবেন?
হ্যাঁ পারুম ভাই।
তাহলে ফুল লোড দিয়ে নিমু ট্রাক।
হ্যাঁ ভাই, আমাকে প্রায় 7-8 হাজার পড়ে যাবে, আপনি 10,000 টাকা দিন।
আপনি কয়টা? না এত ভাড়া নাকি, কি কন? এই যে না কারণ বাজার কয় কিলোমিটার রাস্তা, আপনি এই যে 10,000 আছে ফেরি বেড়া যাই থাক।
ভাই ফেরি ভাড়া আছে, টোল আছে।
শুনেন আমি আপনার কই, আমি অন্য আমার যে চিনছে ঠিক আছে, ও আমার এমনি কতজন ফেরি পর্যন্ত টাইনে দিছে জানেন।
হ্যাঁ
আমার হাতে সংযোগটা মানে আপনার ভালো একটা লাইন খুলে গেল, আপনার টিপের অভাবই হইব না। এখন আমি হলো আপনার কোনো কথা কবেন না, কোনো কথা কবেন না, 5,000 টাকা দিয়ে দিমু, একবারে ফুল লোড দিয়ে দিমু, আর আপনি প্রত্যেক দিনই টিপ পাবেন ইনশাল্লাহ। আমার মেলা গিরা
পাটুরে গাড়িতে যেতে পারবো না ভাই।
এটা মিটেই থুইলাম, 5,000 দেয় দরকার আর 500 টাকা বেশি নিব তা ব্যবধান না, কিন্তু এনে গৃহস্থর দরকার। ট্রাকটা লোড না করতে পারলে তো আমার কাজ হইতিছে না আজকে দেখি।
ও এই গাড়ি কারে দা
গাড়ি তো আমি নিছি, আমার দায়িত্ব আছে।
আমার করা মিষ্টি কদু নেওয়া লাগবো ঢাকা, তাই দরকার।
ও মিষ্টি কত নিবেন?
হ্যাঁ
সমস্যা নাই, আমার এটা যাইবে, কিন্তু বর্তমান তো খুবই সমস্যা ঢাকা ঢোয়া, বুঝছেন? ফোন রাখেন,
সমস্যা টমস্যা যাই হোক, আমার হলো ইয়ে যাওয়া লাগবো,
ভাই টিপ পরে নিতেছি, আমরা গাড়ি মিটাইতেছি তো, রাখলাম রাখলাম, গাড়ি মিটাইতেছি, দেখা দিলাম আসেন, এই বাগানে বগলে
কাইতে দেন, ফোন স্টপ করতেন না।
কত হলো সিরা লাগবো, কত হলো মানে বয়স দিন হলো ই মেলা দিন গেলো বা পায়ে গেছে আর চোরে নিয়ে গেছে হলো দাঁড়া দাঁড়া দাম আপনি
গাড়ি মিটাইতেছি দালালে হাতে। হ্যাঁ আসেন, চালু করে চলে আসেন। আরে চোরের জ্বালা
এখন শুনেন, ভাড়া নিয়ে চিন্তা করবেন না, আপনি আমার এলাকার মানুষ এবং কি চীনা লোক, আপনাদের কাছ থেকে 2 টাকা বেশি নিব, ওটা আমার অহালাল হয়ে যাব।
না ভাই, আমার যে কদুর দাম আপনি ভালো করে কই না, ভালো পয়সা দেওয়া লাগবো।
এনে এই ঢাকা কারণ বাজার পর্যন্ত একটা গাড়ি পৌঁছেতি, ট্রাফিক জ্যাম, অমুক জ্যাম, বিভিন্ন কিছু খরচা দেয়, তাতে বর্তমান 30,000-এর কম যায় না এটা গাড়ি, 30,000-এর কম কারণ বাজার যায় না।
ধর আপনি কি করেন গাড়ি নেওয়া ভাবতেছে, আমি কালকে পাঠালাম একটা 30-15 হাজার টাকা, আপনার 30,000 করে বলে দেওয়া যাবে এটা কথা হলে কি এত বাড়ালে আমার যে কত দাম আপনি দুই আমার দুই দরকার আপনার এখানে
আরে জ্বালা, শুনেন, কম দামি গাড়িতে কদু নিবেন, পথেই কদু পৌঁছে যাইব, ওই কদু আর ঢাকা পর্যন্ত পৌঁছাইব না।
হুম কে পথে বসবো
আর আমাকে এটা স্পিরিটের হাতে চলে যাবো গাড়ি, পথে ওই যে যাইবো আস্তে আস্তে, ওই জামে পড়বো, ওই জামে পড়বো, ওই যে কম দামি, বুঝেন নাই?
কে পথে বসে যাবো কে? ও আপনি আমার ওই কম দামি দিয়ে একটা গাড়ি দেন, আমার কত হলো নেওয়া লাগবো।
আচ্ছা যাক, 30 মিনিট না, আপনি এক কাম করেন, আমারে এই 19,500 টাকা দিয়ে দিন যান। হ্যাঁ, মনে করেন যে ওই 500 টাকা আমি লাভ করতাম, তাও ছাইড়ে দিচ্ছি যান।
এটা হলো নাকি এত
আপনারা নিয়ে আসেন কদু।
না, ওই দামে হবেন না, ধর না রে নো
ও নাকি কত? হ্যাঁ
আরে মেয়েরা বুঝেন না কে, আপনারা এলাকার মানুষ যে আপনাকে মহাব্বত করলাম,
ধর মিয়া, আপনি না, আপনি আবার ঘোড়ার ডিম বুঝাবেন নাকি? আমরা গাড়ি দেই না।
গাড়ি দেন ঠিকই আছে।
হ্যাঁ 7টা 4টা করে, 4টা 5টা করে গাড়ি দেই, হ্যাঁ
ছোট বড় আছে না আপনারা এটা হিসেব করেন না কেন মিয়া? আর আমাদের দালাল গুলো স্পেশাল, আমাদের গাড়ি চলে যাবো লকেটের মতো ভাই, আপনি বুঝেন না কেন?
অত লোকের মতো যাওয়া লাগবে না, বাপ মতন গেলে হয়। হলো কোনে 30,000, কোনে হলো 14-15 হাজার টাকা ধর মিয়া।
এই লোকটা বেশি বুঝে।
হ্যাঁ বেশি তো বুঝি ভালো।
আচ্ছা আপনি কত পারেন না আসেন যান কে ওই মিয়া যান কে, এত রাগারাগি করলে আপনি ঢাকা মাল পয়সা পারবেন?
আকাশ পাতাল ডিফারেন্স হইলে পারে দালালি করে খাওয়ার পারবেন না, বুঝছেন?
আরে আল্লাহ, কোনোদিন
14,000 15,000 টাকা করে গাড়ি নেই মিয়া।
আমি শুনো
আপনি আমার ছোট ভাইয়ের বোকা ভাইয়া হেরে তারপরে একটা লাইন গাছ খুলে নিবার চাইছেন, তাই না?
শুনো আরে জ্বালা।
আপনি এই ব্যবসা পাইছেন কোনে? কোনে 14-15 হাজার, কোনে 30,000 মিয়া। জ্বালা কি আবার, জ্বালার কি হইলো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা কয় টাকা হইলে পারো তাই কও। তোমাকে হাতে এত পেঁচাল নাই, ঠিক আছে ঠিক আছে, তোমরা কয়টা হইলে পারো এটা কও।
ভাই তুমি কথা কও, দিয়ে আমার হাতে কথা কও, তুমি কথা কও, তুমি কথা কও।
12,000 টাকা দিব।
হ্যাঁ 12,000 টাকা, 12,000 টাকা হবো না, চালানি উঠবো না। আচ্ছা লাস্টে একটা কথা কই দেবো, কেউ কিন্তু কথাই কই পারবেন না।
হ্যাঁ কথার মত হইলে কবেন না।
আমি যেই রেটে নেই নেই আর কারো কাছে কবেনি না। 15,000 টাকা দিবেন, আরে একটা কথা আর কবেন না। এই রেটে আজ পর্যন্ত গাড়ি ধুয়ে নাই, ঠিক আছে ঠিক আছে, রাজি আছেন?
হইলো যান, হইলো মানলাম মানলাম।
আচ্ছা যান, কত নিয়ে আসেন সেট করে।
আচ্ছা আপনি খাই, আমরা যাই, আমরা কত নিচ্ছি, আপনি খাই।
হ্যাঁ একটু চালু করে আসেন, ঠিক আছে, চালু করে পয়সা বেনে।
আচ্ছা আচ্ছা
5,000 টাকা করলাম ভাড়া, কিছুক্ষণের ভিতরে 10,000 টাকা লাভ আমার খাড়া, আমারে ঠেকাই কিরা। দালালি ব্যবসায়ী সবচেয়ে ভালো। এই বিষয় হলো কি, চালু করে গাড়িটা ধুয়ে ধুয়ে পরিষ্কার করো, স্টার্টিং এ বসে যাও, মাল চলে আসে। ওনা যারা গৃহস্থ একজনের কদুতেই মনে করো কাম হারা, মানে গাড়ি লোড হয়ে যাবে, কোনো চিন্তা করা লাগবে না, গাড়িতে উঠো যাও।
না গাড়ি তো ধুইছি, গাড়ি সব ধোয়া হয়েছে সব।
তাইলে স্টার্টিং এ উঠো।
আপনি আমার কতদিন দেবেন তাইলেন?
আরে এটা তো মিটাইলাম আবার কি, এই কত জিনিস 3,000 না 2,500 জিনিস, ও 5,000, 5,000, 5,000 টাকাই পাবে, তুমি কম পাবে না।
ভাই কম দেন না কিন্তু আমার।
না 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 কম দিব না, যাও গাড়িতে উঠো যাও, সমস্যা নাই।
আল্লাহ আল্লাহ। আচ্ছা উঠেছি, আপনি কিন্তু কম দেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আজকাল গৃহস্থ ভালো না, টেহা দিবে চাই না, এই 5,000 টাকা আমি উঠে পারুম কিনা তার ঠিক নাই।
আচ্ছা না দেন। আর ভাই হ্যাঁ কিন্তু ভাই স্লিপ করে দিন, কারণ বাজার দর হাতে দিন আমার নগদ দিয়ে দিন। আর
নগদই তোমার পাটুই গাড়িতেই পাবে, যাও উঠো গাড়িতে উঠো, আমি ব্যবস্থা করতে করে দিতেছি, যাও গাড়িতে উঠো, গাড়িতে উঠো যাও।
স্লিপটা আগে করে দিলে ভালো হতো না? আচ্ছা।
চালু করে আর দুইটা কত আছে উঠিলি ভারি ওই যা। হ্যাঁ দাও, চালু করো চালু করো।
এই হয়েছে হয়েছে হয়েছে, এই পুরো লোড তো।
হ্যাঁ ভাই হইছে, জানেন কিছু নাই, লোড আর নাই তো মাল করুম কি?
হ্যাঁ আমার এই গাড়িওয়ালা গাড়িওয়ালারে ডাক দে এখনই, এটা ডাইকে হেলাও, হবে হবে।